কর্নার কিক নিতে দাঁড়িয়ে আছেন ডি মারিয়া, প্রস্তুত পুরো দল। কে হেডে গোল করবেন আর কে বল ক্লিয়ার করবেন, সবার মাথায় যখন এই ভাবনা, সেই সময় ডি মারিয়া ভাবলেন অন্য কিছু। যদিও তিনি একবার হাত উঁচিয়ে সতীর্থদের জানান দেন, বল বাড়াচ্ছি তোমাদের উদ্দেশ্যে। তবে তিনি আর কোনো সতীর্থদের উদ্দেশ্যে বল বাড়ালেন না, সরাসরি তিনি বল পাঠিয়ে দিলেন গোলের উদ্দেশ্যে। দারুণ এক কার্ভ করা বল সরাসরি জড়িয়ে গেল জালে। ডি মারিয়ার কি দারুণ উল্লাস! অবশ্য উল্লাস তো করবেনই, সরাসরি কর্নার হতে গোল করা তো আর চারটিখানি কথা নয়, তাও কিনা কঠিন এক প্রতিদ্বন্দ্বীদের বিপক্ষে। উল্লাস আসাই তো স্বাভাবিক ব্যাপার। এরকম এক অবিশ্বাস্য কাণ্ড যে করে দেখিয়েছেন আর্জেন্টাইন এই মায়েস্ট্রো। সাঁইত্রিশ বছর হয়ে গেলেও এখনও যে উঠছেন ডি মারিয়া। এদিন ডি মারিয়ার রোজারিও সেন্ট্রাল মাঠে নামে বোকা জুনিয়র্সের বিপক্ষে। দুই প্রতিদ্বন্দ্বীর লড়াইটা ছিল উপভোগ্য। বিশেষ করে আর্জেন্টাইন লিগে তাদের ম্যাচ বরাবরই বাড়তি উন্মাদনা নিয়ে আসে। এই ম্যাচেও হয়নি তার বিকল্প। যদিও খেলা ছিল ডি মারিয়াদের ঘরের মাঠে, তবে সেখানে ম্যাচের মাত্র বিশ মিনিটের সময় এগিয়ে যায় বোকা জুনিয়র্স। বেত্তাগলিয়ার গোলে এগিয়ে যায় সফরকারীরা। তবে নিজের দলকে বেশি সময় পেছনে থাকতে দেননি ডি মারিয়া। চার মিনিট পর কর্নার পায় তারা। সেই সময় কর্নার নিতে এগিয়ে যান এই আর্জেন্টাইন। সাধারণত কর্নার নিতে গেলে সবসময় তিনি দুই হাত উঁচু করেন সতীর্থদের উদ্দেশ্যে, হাতের ইশারায় বলতে চান তাদেরকে প্রস্তুত থাকার জন্য। এবারেও করেনি তার বিকল্প কোনো কিছু। চব্বিশ মিনিটের সময় নেয়া তার কর্নার শট ছিল বেশ কার্ভ করা। মাঠে দাঁড়িয়ে থাকা সবাই যখন বক্সের মাঝে বল আসার অপেক্ষায়, সেই সময় ডি মারিয়ার শট চলে যায় একটু ওপর দিয়ে। গোলকিপার চেষ্টা করলেও সেটার নাগাল আর ছুঁয়ে দেখতে পারেননি। তার একটু পেছন দিয়ে বল জড়িয়ে যায় জালে, আর এতে করে উল্লাসে ফেটে পড়েন ডি মারিয়া। গ্যালারি জুড়ে শুরু হয় চিৎকার। সত্যি গোলটা ছিল অসাধারণ ও অবিশ্বাস্য। ফুটবলে এই গোলকে বলা হয় অলিম্পিকো গোল। মূলত অলিম্পিক গেমসে প্রথম এরকম গোলের দেখা মিলেছিল, আর সে কারণেই এই গোলের নাম দেওয়া হয় অলিম্পিকো। যদিও এবারই প্রথম নয়, এর আগে পিএসজির হয়ে দুটি অলিম্পিকো গোল করেছিলেন ডি মারিয়া। এভাবে গোল করার জন্য সবচেয়ে জনপ্রিয় ফুটবলার তিনি। নিঃসন্দেহে এটা এক দারুণ গোল, যা করতে পারেনি লিওনেল মেসি ও ক্রিস্টিয়ানো রোনালদোর মতো তারকা খেলোয়াড়রাও। যদিও ডি মারিয়ার এই গোল দলকে আর জয় এনে দেয়নি, শেষ পর্যন্ত আর কোনো গোলের দেখা পায়নি কেউ। তাতে করে এক এক গোলেই শেষ হয় ম্যাচের ফলাফল। সম্প্রতি নিজের জন্মভূমি রোজারিওতে ফিরে এসেছেন ডি মারিয়া। ইউরোপে ক্যারিয়ার শেষ করে এখন নিজের ঘরের মাঠে খেলেই বুট জোড়া তুলে রাখার সিদ্ধান্ত তার।